আসলে পৃথিবীতে যারা প্রকৃত ভালোবাসাবাসী, তারা আসলেই খুব অবহেলিত। আমরা নিজের অজান্তে প্রকৃত ভালোবাসাকারী হৃদয়গুলোকে অবহেলাই করি। আমরা যাদেরকে হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবাসি, প্রকৃতই ভালোবাসি, তারা কিন্তু আমাদেরকে কোনো না কোনোভাবে অবহেলা করে, এড়িয়ে চলে, প্রায়োরিটি দেয় না। আমাদের ভালোবাসা তাদের কাছে অবহেলিত। ঠিক একইভাবে আমাদেরকেও কেউ খুব হৃদয় থেকে পছন্দ করে এমনও আছে, কেউ খুব আন্তরিকতার সাথে আমাদেরকে চায় কিংবা আমাদের প্রতি হৃদয়ের সবটুকু দিয়ে তার অন্তরে ভালোবাসা লালন করে, কিন্তু আমাদের অজান্তেই আমরা তাদের সেই ভালোবাসাটুকু বুঝতে পারি না। তাদেরকে আমরাও অবহেলা করি, প্রায়োরিটি দিই না, তাদেরকেও আমরা এড়িয়ে চলি। ঠিক আমাদের হৃদয়ের প্রকৃত ভালোবাসাটা যেমন অন্যের কাছে অবহেলিত, ঠিক আমাদেরকে যারা প্রকৃতই ভালোবাসে, তাদের ভালোবাসাকেও কিন্তু আমরা অবহেলা করি। আর এভাবেই জগৎ সংসারে যুগের পর যুগ প্রকৃত ভালোবাসাবাসী যারা, তারা অবহেলিত, আসলেই অবহেলিত। নকলের বাজারে আমরা ছলনার পিছনে আকৃষ্ট বেশি, আর প্রকৃত ভালোবাসার প্রতি অবহেলিত। এটাই বাস্তব। তাই আমার পরামর্শ হচ্ছে, আপনাকে কে ভালোবাসে, আপনাকে কে কতটুকু সম্মান আর প্রায়োরিটি দিচ্ছে, সেটা আগে চিন্তা করুন। যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে সম্মান প্রায়োরিটি দিচ্ছে, তাকেই আপনি ভালোবাসুন। যাকে আপনার চোখে দেখতে ভালো লাগে, যার ছলনায় আপনি আকৃষ্ট, তার পিছে ছুটে জীবনের মূল্যবান সময় নষ্ট করবেন না। অবহেলা আর লাঞ্ছনা ছাড়া কিছুই পাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার জীবন আপনার কাছে অনেক মূল্যবান। প্রত্যেকের জীবন প্রত্যেকের কাছে আল্লাহ প্রদত্ত একমাত্র এবং একটিবারের জন্য খুবই মূল্যবান উপহার, খুবই অমূল্য নিয়ামত। সব শিক্ষার্থীদের জন্য বলছি, জীবনে কোনো ধাপে, কোনো পদক্ষেপে অকৃতকার্য মানেই জীবন শেষ নয়। একবার না পারলে দেখো শতবার। একবার যদি বিফল হয়েছে তো পিছিয়ে যাওয়ার কিংবা মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। দ্বিগুণ উৎসাহের সাথে, দ্বিগুণ তেজের সাথে এগিয়ে যাও। সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। একটা কথা মনে রাখবে, তুমি যখন বিফল হবে, তখন তুমি তোমার চারিপাশ দেখবে, দেখবে তোমার ফ্রেন্ডদেরকে দেখবে, সহপাঠীদের দেখবে, ওরা সফল হয়েছে, ওরা পেরেছে, তুমি কেন পারবে না? ওরা যেমন দেখতে, তুমি দেখতে মানুষ, তোমাকেও পারতে হবে। মনের মধ্যে জেদ আনবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিযোগিতা করবে, স্বপ্ন দেখবে, এবার পারিনি, আবার পারবো, ইনশাল্লাহ পারবো।
আমার ফ্রেন্ড যদি পারে, আমার সহপাঠী যদি পারে, আমি কেন পারবো না? মনের মধ্যে জেদ আনবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিযোগিতা করবে। স্টুডেন্ট লাইফটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতার, প্রতিযোগিতার লাইফ। এখানে প্রতিদ্বন্দ্বিতার প্রতিযোগিতা থেকে পিছপা হবে না। একবার ভেঙেছে, আবার গড়বা। একবার বিফল হয়েছ, স্বপ্ন দেখবা, সে স্বপ্ন পূরণের জন্য জেদ আনবে মনে। প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা 100-এ 100% লড়াই করে যাবে। ইনশাল্লাহ সফলতা তোমাদের জন্য, তোমাদের জন্য দোয়া রইল অবিরত।